আমার দুইটা পুচকু সোনার জন্য আজ চলে যাব সুনামগঞ্জে শপিং করতে। তবে আমি কি কি কেনাকাটা করব সব থাকছে আজকের ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো আমরা রেডি হয়ে দুই বোন চলে আসলাম সুনামগঞ্জে। যেহেতু আমরা সুনামগঞ্জে বাস করি, সো সুনামগঞ্জই আমাদের জন্য বেস্ট প্লেস। তো আমরা যে কোনো ধরনের দরকার পড়লে কিন্তু সব কিছুই সুনামগঞ্জেই করি। এখানে আমি আসার পর আমার ছেলেটার জন্ম স্মরণিকাটা ফ্রেম করাতে দিয়ে চলে যাব অন্য জায়গায়। আজ কিন্তু আমার দুই ছেলে বাবুর জন্য পুরো দিনটাই শপিং করব। আর যখনই আমি শপিং করতে আসি, এখন নিজের জন্য কিছু নেওয়া হয় না, বিশেষ করে আমার দুইটা বাবুর জন্যই সব সময় আমি মানে কেনাকাটা করার ট্রাই করি। এখন আমি এখান থেকে চেইন দেখতেছি, যেহেতু আমার দুইটা বাবু, যার কারণে দুইটা দুইটা সব কিছুই আমাকে নিতে হয়। ভাইয়া আমাকে বিভিন্ন ধরনের কালেকশন দেখাচ্ছেন, আমিও কিন্তু মানে ভাইয়ার কালেকশনগুলো দেখে নিলাম। আর আমার বোনটাকে বললাম যে তুমি মানে পছন্দ করে কিনে নাও, আমিও মানে অন্যদিকে আমার বাবুটাকে রাখতেছি। এই তো আর জায়ান বাবু আমার সাথে আসলো না, আয়ান বাবুকে নিয়ে আসলাম। এখান থেকে আমি চেইনটা কিনে সোজা চলে আসছি আমরা স্বপ্ন সুপার শপে। এখানে আসার পর আমার বাবুদের জন্য কিছু কিনবো, প্লাস আমার মানে অন্যান্য দরকারি জিনিসগুলো কিনে নেওয়া হলো। এখন আমি চলে আসলাম বেবি শপে। বাই the way, সব কিছুই কিন্তু আমার পছন্দ মতো আমি কেনাকাটা করব অ্যান্ড আমার বোনের পছন্দ মতো। আর আমরা দুই বোন কিন্তু যে কোনো জায়গায় গেলে একসাথেই যাই। আর আমরা দুই বোন পছন্দ মতো মানে কেনাকাটা করলাম দুই ছেলের জন্য। অনেক বেশি খুশি লাগতাছে যখন ছেলেদের জন্য কিছু কেনাকাটা করি, তবে নিজের জন্য কিছু কেনাকাটা করলাম। সো অন্যদিকে দেখি যে মানে এখন কিছু খাওয়া দাওয়া করার দরকার, যার কারণে চলে আসলাম ফুলকলিতে। আসার পর তো আমার বোনকে বললাম, তুমি কি খেতে চাও? সো ও বলল যে আপু, মানে হালকা পাতলা কিছু খাবার খাওয়া যাক। এখানে আমি দেখতেছি মানে পিৎজা দেখতেছি, বার্গার দেখতেছি। সো আমি ভাবলাম যে চিকেন বার্গারটা খেলে ভীষণ ভালো লাগবে। এখানে আমি আমার ছেলেটাকে মানে অনেক বেশি মানে <laughs> এনজয় করতেছে। সো আমি এখন বার্গারটা মানে অর্ডার দিয়ে দিলাম, আমার বার্গারটাও চলে আসলো। এখন খাওয়া দাওয়ার পালা, আমরা খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম ভাইয়ের কাছে। আবার আসার পর জন্ম স্মরণিকাটা নিয়ে বাসায় ফিরবো। আমার আজকের ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।